মাতার লাগি ছবি তোলার লাগি সুযোগ দিছি। দয়া কইরা এখন একটা আনুষ্ঠানিক ভাইয়ে কিচ্ছু কইবা, এখন আমরা মনোযোগ দিয়া শুনতাম এবং আমরা যার যারভাবে নীরবতা পালন করতাম। দয়া কইরা।
ইয়ে কই?
সমস্যা নাই, ঘুরে ঘুরে লইবা। আমার ফোনগুলো রে।
এমন নাই। নাই, আমার কাছে না, এখন আমার ফোনে দিই।
তুই তানরে ফলো করিস। কিলা ফলো করলি? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনারার কটাই মিয়া। আজকে রাজনগর কমলগঞ্জর যে বন্যা এবং রামেশ্বরপুর বন্যায় যে ক্ষতিগ্রস্ত হইছে, এই এলাকাটা দেখার লাগিয়া আমার ঈশা মিডিয়া টিম লইয়া আইছি। এবং আপনারা জানেন যে আমরা স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লগে আমার একটা পারিবারিক সম্পর্ক, আমার ঘরুয়া যে সম্পর্ক, আমি তারারে কইছি যে ভাই, আমি একটা বার আমার ঈশা মিডিয়া পরিবার লইয়া আপনারার গেছে আইতাম, আমি ওই এলাকাটা দেখিয়া যাইতাম। আসলে আমরা আইছি এই এলাকাটা দেখিয়া যাওয়ার লাগি। যেভাবে ক্ষতিগ্রস্ত হইছে, হঠাৎ করিয়া পানি আইয়া যে ক্ষতিগ্রস্ত করিয়া গেছে, ইটার লাগি আসলে এই এলাকার মানুষ প্রস্তুত আছলা না। তো যাই হোক, আইয়া দেখলাম আল্লায় যে যতখান করইন, রহম করছইন, রহমত করছইন, মোটামুটি পানিটাও লামছে। তো আওয়ার সময় কই বলে ভাই ভাইর বাড়িত যাওয়া বা কুটুম খেশর বাড়িত গেলে তো খালি হাতে যাই না, ওই হিসাবে সামান্য তারা খাদ্য সামগ্রী লইয়া আইছি। আইছি এরারে বলিয়া যে স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি, সেক্রেটারি, কলা কৌশলী সদস্য যারা আছেন, তারারে বলিয়া আইছি। বিশেষ করি আজকে আমার আসলে খুব বেশি মিস করাম সৈয়দ শাহেদ আলী ভাইরে এবং আমার ফয়সল ভাইরে। শাহেদ আলী ভাই আপনারা জানেন বর্তমানে ইটালি প্রবাসও আছেন এবং ফয়সল ভাই আছেন লন্ডন। তারাও এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা থাকি আমি দেখিয়ার সপ্তাহব্যাপী তারা যে কর্মসূচি দিছইন, এখনও অব্যাহত রইছে। তো এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থায় আজকে আমরারে যেভাবে হেল্প করা, আমি তো আগেও কইয়া গেছি, আপনারা জানেন অনেক ভিডিওর মাঝে, স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার প্রতিটা সদস্যর গেছে আমার ঈশা মিডিয়া পরিবার ঋণী এবং কৃতজ্ঞ। আপনারা এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লাগি আপনারা দোয়া করবা, যেভাবে মানুষের কল্যাণে আগুয়াইয়া যাইরা, আরও আগুয়াইয়া যাইতা। পাশাপাশি আমার ঈশা মিডিয়া পরিবার এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার লগে সবসময় আছে এবং থাকবো। যাই হোক, আজকে সভাপতি আছেন এবং আমার সাবেক সভাপতি আছেন স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার, এবং সিলেটি চ্যানেলর লগে আপনারা থাকবা। সিলেটি চ্যানেল জানেন আপনারা, আমরা ঈশা মিডিয়া পরিবারে নাটক দিয়া থাকি, সিলেটি চ্যানেলর লগে থাকবা এবং আরও কিছু চ্যানেল আমরার লগে অ্যাড আছইন, এই চ্যানেলগুলোর লগে থাকলে একটা লাভ হয় কিতা, আমরা ঘরো বইয়া মানুষর খবর লইতাম পারি। আজকে যদি এই সোশ্যাল মিডিয়া না থাকতো, তাহলে হয়তো আমরা কমলগঞ্জ এলাকাত, মৌলভীবাজার এলাকাত আইতাম না, কারণ জানলাম না অনেক। অতএব এই আমরা এই সোশ্যাল মিডিয়া থাকার কারণে জানতাম পারছি, এই সিলেটি চ্যানেল থাকার কারণে জানতাম পারছি। যখনও দেখছি যে সিলেটি চ্যানেল এবং স্বপ্নঢেউ সমাজ কল্যাণ কাজ করা আরম্ভ হইছে, তখনই আমরা কিন্তু ঈশা মিডিয়া পরিবারে তারার কাছে ফোন দিছি যে অবস্থা কিতা, খবরান্তর লইতাম পারছি। এই যে খবরান্তর রাখতাম পারছি, অতএব আমরা মনে করি যে এই ধরনের চ্যানেলগুলারে আমরা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া লগে থাকতাম। এবং আমি বিশেষ করি আমার লগে আছইন জুনেদ ভাই আছইন, আমার জালাল আছইন, আমার রূপক ভাই আছইন, শফিকুল ভাই আছইন, আর আরও সদস্য অনেক রইছইন, আমার স্কাউটর অয়ন ভাই রইছইন। তো যাই হোক, আপনারা কুনতা কউক্কা, আর আমরার লাগি দোয়া করবা, আপনারা যেখানো থাকবা আপনারার লাগি আমরা দোয়া করবো। আসসালামু আলাইকুম।
আর স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার সভাপতি শফিকুল ইসলাম ভাই আমরার লগে আছইন এবং সিলেটি চ্যানেল, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পরিচালক। তো তাইনরে কইমু, যেহেতু তারা এই দীর্ঘদিন ধরে আছইন, অনেকদিন ধরে কাজ কররা বন্যার শুরু তনে, তো তারা এই সম্পর্কে কিছু কইবা ইচ্ছা।
আসসালামু আলাইকুম, সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থা বিগত কয়েকদিন যাবত এই মৌলভীবাজার জেলার কমলগঞ্জ এবং রাজনগর উপজেলার অসংখ্য বানভাসী মানুষের সাহায্যার্থে ত্রাণ সামগ্রী বিতরণ করিয়া যাইরা এবং আমরা একটি অন্য একটি যে উদ্যোগ আমরা নিছিলাম, ইনশাআল্লাহ এই উদ্যোগের পাশাপাশি আমরার যে ঈশা মিডিয়া পরিবার, আমরা সিলেটি চ্যানেলর পক্ষ থাকি আমরা যে নাটক দেই এবং ঈশা মিডিয়া পরিবার, আপনারা জানেন কটাই মিয়া, শাহেদ মুশাররফ কটাই মিয়া ভাই, তাইন আমরার লগে সংযুক্ত হইয়া ইনশাআল্লাহ তাইন আপনারার লাগি খাদ্য সামগ্রী লইয়া আইছইন, আপনারা তান লাগি দোয়া করবা এবং ঈশা মিডিয়ার লাগি দোয়া করবা। এবং আপনারা যারা দেখরা আমরার লগে জড়িত আছইন, আমরা এই স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি বুরহানুদ্দিন রূপক, বাংলাদেশ স্কাউটের স্কাউট লিডার, জেলা স্কাউট লিডার ওম তালুকদার সহ আরও যারা আছেন, ঈশা মিডিয়া পরিবারের সকল সদস্যবৃন্দ আছেন, আমরা তারারে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই। মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে তারারে আন্তরিক মুবারকবাদ। এই ক্রান্তি লগ্নে মৌলভীবাজারবাসীর এই বিপদসংকুল অবস্থার সময় তারা যে আমরার লাগি সামান্য একটু ত্রাণ সামগ্রী লইয়া আইছইন, তার লাগি আমরা তারার কাছে কৃতজ্ঞতা পোষণ করি এবং ভবিষ্যতেও আপনারাও আপনারা সাহায্য হাত বাড়াইয়া দিবা এবং এই পরিস্থিতি যাতে তৈরি না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই সমস্ত পরিস্থিতি থেকে আমরা বাঁচাইয়া রাখতা, যাতে ত্রাণ সামগ্রী আমরা কেউরে না দেওয়া লাগে, এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি করিয়া দিন আল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করি। সকলের কাছে দোয়া চাই, দেশ এবং প্রবাসে সকলে আমরার লাগি দোয়া করবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমরার সাবেক সভাপতি বুরহানুদ্দিন রূপক ভাইরে কিছু কওয়ার লাগি অনুরোধ করি।
ধন্যবাদ। আসলে গলাও ঠিক নাই, গলা ভাঙি গেছে। আর আজকের এই প্রোগ্রাম যখন শুনছি আমরা ঈশা মিডিয়া আইবা, আমরা শাহেদ মোশাররফ ওরফে কটাই ভাই, আপনারা শাহেদ ভাইরে সবসময় টিভিত দেখইন কিংবা মোবাইলের স্ক্রিনও দেখইন, অনেকে একটু ব্যক্তিত্ব জানইন না, খালি দেখরা, নাটক কররা, হাসি তামশা কিংবা সমাজের একটা গুড নিউজ কিংবা একটা টিপস দিয়া তারা প্রোগ্রাম করে থাকইন। আসলে স্বপ্নঢেউ যখন ঈশা মিডিয়ার আমরা শাহেদ ভাইর লগে সম্পৃক্ত হয়, তখন থাকি আমি আছলাম এবং তাইনর লগে মিশার পরে বুঝা যাইব মানুষটা কিতা। এখানো স্বপ্নের ঢেউর প্রত্যেকটা সদস্য তাইনর ভক্ত, কেনে তাইনর কথাবার্তা, আচার আচরণ, ভিতরর মানসিক, মানে যে মানসিকতর যে মনটা, এটা সাদা। আসলে মানবিক, আমি আমার কথার প্রেক্ষিতে আমি কইয়া আইলাম। আজকে যে অবস্থার মধ্যে আমরা এখানে দাঁড়াইছি কিংবা আজকে মৌলভীবাজারের কমলগঞ্জ আইছি, ঠিক এইভাবে 2022 সালেও আমরা যখন সুনামগঞ্জের ভয়াবহতা প্রায় 8 থেকে 8.5 লাখ টাকার উপরে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করি। শেষ পর্যায়ে আইয়া আমরা শাহেদ ভাইর লগে যুক্ত হইয়া তাইনর এলাকাত গেছিলাম। তো যাওয়ার পরে শাহেদ ভাই যে আন্তরিকতা এবং ভালোবাসা, এটা আমরার স্বপ্নের ঢেউরে মুগ্ধ করছে। যার পরে প্রত্যেকটা সদস্য স্বপ্নের ঢেউর শাহেদ ভাইর ভক্ত এবং পাগল। তো যাই হোক, শাহেদ ভাই একজন নাট্যকার নায়, উনি একজন সমাজকর্মীও। তাইনর এলাকাত বিভিন্ন সময় তাইন বিভিন্ন দুর্যোগে তাইনর এলাকার পাশে তাইন থাকইন। আসলে আমরা যারা বিদ্যমান আছি, খালি যে টাকা পয়সা থাকলেই সমাজের কল্যাণে আওয়া যায়, এলা মানে ঠিক না, মানে মন নাই। মন থাকতে এক টাকা হইলেও কিন্তু এলাকার অনেক সদস্য আছেন, টাকা নাই, কিন্তু সমাজের কল্যাণে শ্রম দেওয়া যায়। এটা হইল মন, এটা হইল ভালোবাসা। এই মনের আমরা প্রয়োজন বাংলাদেশ গড়তে গেলে, বাংলাদেশকে সামনে দিয়ে নিতে গেলে এই মনটা সাদা মন হইতে হইব, ভালোবাসা থাকতে হইব সবার। আমি আর বক্তব্য লম্বা করতাম না। আমরা যে কামে আইছি, আল্লাহ ও কামটারে যাতে কবুল কইরা এই কামটারে সদকায়ে জারিয়া হিসাবে আমরা মানব সেবারে নেন কি, আমরা যারা মানব সেবা করি বা এই সহ স্বপ্নের ঢেউ কিংবা জেলা আমরা বাংলাদেশের স্কাউট মৌলভীবাজার লিডার, তাইনর লগে পরিচয় আমার, আমরা স্বপ্নের ঢেউ যখন ট্রাফিক নিয়ন্ত্রণে মৌলভীবাজার উদ্যোগ নেয়, তখন থাকি তাইনর লগে পরিচয় আমরা কুসুমবাগ পয়েন্ট থাকি। আলহামদুলিল্লাহ, তাইনরও মন আসলে উদার, এটা যারা চলবে আমরা কইতাম পারি। আর আমরা সংগঠনের পক্ষ থাকি ইশাক মিডিয়ারে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এভাবেই যাতে আমরার লগে এবং যার যার স্থান থাকি সমাজের কল্যাণে আইন, এই বললে আমার এই মুহূর্তে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সিলেটি চ্যানেলও, সিলেটি চ্যানেলও কিন্তু স্বপ্নের ঢেউর লগে বৃহৎ বড় বড় কাজও সহযোগিতা কইরা যাইন এবং আমরার যে কাজগুলো প্রচারিত করেন। আমি একটা কথা কইমু, কেউ রাগ করবা না, অনেকেই ফেসবুকের মাধ্যমে আইয়া বিভিন্ন পোস্ট কমেন্ট করেন, আপনারা দান কররাতে দেখারা কেনে। আসলে দানটা দেখানির কিছু কিছু ক্ষেত্রে দেখানির লাগেও, কারণে অনেকের টেকা আমরা কিন্তু বাইর থাকি আই, দেশের বাইরে আমরা সদস্য করতে দেই, আমরা কিন্তু আসলে বন্টন কইরা দিছি না আমরা পকেটো হারাইয়া ঘরর উন্নয়ন করলাম, এটাও জানার দরকার আছে। আর সামাজিক সংগঠন চলে কিন্তু অ্যাডভাইসের উপরে। তো সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সম্মানিত ভিউয়ার্স, আমি জুনেদ, সিলেটি চ্যানেল তনে, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তনে আপনারার লগে যুক্ত হইছি। আমরা মৌলভীবাজার বন্যা কবলিত হইছে, আপনারা জানেন আজকে প্রায় সপ্তাহব্যাপী বন্যায় আক্রান্ত মৌলভীবাজার। তো আজকে মৌলভীবাজারবাসীর লাগি আমরা সিলেটি নাট্য অঙ্গনের মুকুটহীন সম্রাট যারে কওয়া হয়, এবং আমরার গেছে আসলে নাট্যাঙ্গন নায়, আমরা এর চাইতেও বড় যেটা একজন মানবিক শাহেদ মোশাররফর পরিচয় হয়েছে। পরিচয়ের পর তনেই একের পর এক মানবিকতা বাইর দেখিয়া আমরা কিন্তু ভাই মুক্ত হইয়া আজ পর্যন্ত ভাইর লগে যে সম্পর্ক তৈরি হয়েছে, প্রতিনিয়তই আমরা দেখলাম, প্রতিনিয়ত একটার পর একটা কাজ। আজকে মৌলভীবাজারবাসী, এই মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার রামেশ্বরপুর গ্রামও ভাই আইছেন বন্যার্ত মানুষরে দেখার লাগি এবং পাশাপাশি সাথে লইয়া আইছেন বন্যার্ত মানুষের লাগি কিছু রান্না করা খাবার। আপনারা অনেকে দেখরা আমরারে বা অনেকে অনেক রকম মন্তব্য করেন বিভিন্ন সময় এই ভিডিও বা প্রচার প্রচারণা দেখিয়া। আমি আপনারারে যে কথাটা কইমু যে দেখউক্কা, এইসব যে বিষয়, এইসব দুর্যোগ কেউর পক্ষে একলা মোকাবিলা করা কোনো সময় সম্ভব না। সবে মিলিয়া একসাথে কাজ করলেই, সবে মিলিয়া একসাথে কাজ করলেই কিছুটা অন্তত পক্ষে এই দুর্যোগের সময় মানুষের মুখো হাসি বা মানুষের এই যে একটা ইয়াতনে হয়তো মানুষে কিছুটা স্বস্তি পায়। এই প্রচার প্রচারণা হওয়ার মাধ্যমে কিন্তু অনেকে আগ্রহী হয়। যখন সময় দেখে যে আমার এক ভাই, আমার গালার এক ভাই বা পরিচিত এক ভাই গেছে, তখন তার মাঝে একটা উদ্দীপনা তৈরি হয় বা আগ্রহ জাগে। এই কারণেই মূলত এই প্রচার প্রচারণা। আমরা ইনশাল্লাহ এই যে গ্রামগুলো আছে, এই গ্রামের যে বন্যা আক্রান্ত মানুষ আছে, হয়তো এখন পানি অনেকটা কমছে, কমলেও মানুষের দুর্ভোগ কিন্তু শেষ নাই। হয়তো দুর্ভোগ মাস ব্যাপী হয়তো অনেকের দুর্ভোগ, ঘর বাড়ি অনেকের ভাঙি গেছে, অনেক দীর্ঘ একটা সময় লাগবো, দীর্ঘ সময় লাগবো। তো ইনশাল্লাহ আপনারা যে বন্যা শেষ হয়ে গেলেই শেষ না, আপনারা আগে এইবার কাজও থাকবা, মানুষের পাশে দাঁড়াইবা, বন্যার্ত মানুষের, অনেক মানুষের ঘর বাড়ি ভাঙি গেছে, পানির স্রোতে হয়তো ভাসিয়ে গেছে কি, এই মানুষগুলোর পাশেও আপনারা দাঁড়াইবা, এই মানুষগুলোরে আপনারা সহযোগিতা করবেন। আজকে আমরা শাহেদ মোশাররফ কটাই মিয়া ভাই প্রায় 1000 প্যাকেট খানি লইয়া, 1000 প্যাকেট খানি লইয়া আমরার মাঝে আইছেন। আমরার এই মৌলভীবাজারবাসীর লাগি, মৌলভীবাজার তার একটা ভালোবাসা, এটা কিন্তু বহিঃপ্রকাশ আজকের এই কার্যক্রম।
ভাই।
এই যে কালাম দিয়ে গেল।
এই দুর্যোগটা হয়তো এক সময় কাটিয়ে যাবে, শেষ হয়ে যাবে।
আর হইছে নিবে?
হইছে বাস,
কাটি গেছে।
অনেকটা সময় লাগবে।